নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে আমি একটা দারুণ খুব চটজলদি এবং হেলদি একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বাচ্চা থেকে বড়দের সকলেরই খুব ভালো লাগবে। এই দেখো তার জন্য কি কি লাগবে দেখো। এখানে এক বাটি আমি সুজি নিয়ে নিলাম। এটা বড়ও নয় ছোটও নয়, মাঝারি একটা বাটি। এই বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটা আমি মিক্সি জারে নিয়ে নিলাম আর এতে দিয়ে দিচ্ছি দু চামচ আটা। এবার এটা আমি একটু মিক্সিতে পেস্ট করে নেবো, একদম পাউডার মতো পেস্ট করে নেব। এই দেখো একদম পাউডারের মতো এটা আমি পেস্ট করে নিয়েছি। এই দেখো একদম ঝরঝরে হয়েছে। এবার এতে আমি যে বাটিটার মাপ করে সুজি নিয়েছিলাম ওই বাটিটাই মাপ করে এক বাটি দই আমি দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে এই দেখো এইভাবে করে পেস্টটা করে নিয়ে এলাম। এইবার পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। একটু মিক্সির জারটা ধুয়ে এতে আমি জলটা দিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাই অল্প ঝাল হয়, তোমরা যদি এর থেকেও একটু ঝাল খেতে চাও তোমরা এতে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। দিলাম একটু ধনে পাতা কুচি আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার এটা আমি ভালো করে একটু মিক্স করে নিয়ে সাইডে সরিয়ে রেখে দেবো চাপা দিয়ে। এবার এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু বাদাম। বাদামটা একটু হালকা করে ভেজে নিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিলাম দশ বারো কোয়া রসুন। রসুন আর বাদামটা একটু ভেজে নিলাম। দিলাম একটু মৌরি আর দিলাম একটু সাদা তিল। এবার এটা একটু ভাজা ভাজা করে নেব। যা একটু সুন্দর একটা মিষ্টি গন্ধ আসবে তখন এটা আমি নামিয়ে নেব। এই দেখো এবার এটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। দিলাম একটু অল্প করে নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটা আমি পেস্ট করে নেব। এবার এদিকে এই দেখো চলে এসেছি আবার এই ব্যাটারটা নিয়ে। ব্যাটারটা এবার একটা থালায় আমি ঢেলে নেব। থালায় তেল দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট এমনি। এই দেখো ব্যাটারটা দেখে তোমরা বুঝতে পারছো একটু পাতলা হয়েছে। এই দেখো এরকম পাতলা রাখতে হবে, আর খুব মোটা করে দিলে হবে না। এই দেখো এই এদিকে আবার আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার এই ব্যাটারটা একটা থালায় ঢেলে নিয়েছিলাম, এইটা এবার বসিয়ে দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। মিনিট চার পাঁচ পরে এটা আমি খুলে দেখে নেবো। এই দেখো খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব।
আর একটা ছোটো ডিশে আমি দিয়ে রেডি করে রেখেছিলাম। এই দেখো ওটা হয়ে গেছে, ওটা ততক্ষণ ঠান্ডা হতে থাক, এটাও আমি এইভাবে করে দিয়ে দিলাম। এই দেখো এটাও আমার রেডি হয়ে গেছে। এইভাবে করে এক এক করে আমি সবটা বানিয়ে নেব। এই দেখো খুব মোটা করে দিলে হবে না এটা বন্ধুরা। এই দেখো এগুলো এবার ঠান্ডা হয়ে গেছে। এবার চাকুর সাহায্যে ধারগুলো একটু আমি হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজেই এটা উঠে আসবে। ঠান্ডা একটু ভালো করে ঠান্ডা হতে দিও, তারপর এটা তুলো। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে উঠে এসেছে। আমি কিন্তু তেল দিইনি থালায়। এই দেখো এক এক করে এগুলো আমি সব তুলে নেব। এবারে দেখো সব তুলে নিয়েছি, নিয়ে এটা আমি চাকতির ওপরে রেখে দিয়েছি, রুটি বেলি সেই চাকতিটার উপর রেখে দিয়েছি। দিয়ে এটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা আস্তেও রাখতে পারো, আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম। এবার এর উপরে আমি যে এই দেখো চাটনিটা বানিয়েছিলাম রসুন আর বাদামের, সেই চাটনিটা এর উপরে আমি দিয়ে দিলাম। চাটনি বা মশলা যেটাই বলো। এই দেখো এটার উপরে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার এটা আমি রোল রোল করে গুটিয়ে নেব। তোমরা চাইলে এভাবে এটা বড় করেও রাখতে পারো। এই দেখো খুব সুন্দরভাবে এরকম করে সবগুলো আমি রোল রোল করে গুটিয়ে নেব। এটা একটু পাতলা করবে, ব্যাটারটা একটু পাতলা করে দিও বন্ধুরা, আবার খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়। এই দেখো এইভাবে করে আমি সবগুলো করে নিচ্ছি। এটার উপরেও আমি একইভাবে ওই চাটনি ছড়িয়ে দিচ্ছি। এই দেখো এটা আমি একটা বড় ছিল, এই দেখো তোমাদের এটা করেও একটা দেখাচ্ছি। এই দেখো খুব সুন্দরভাবে এটা হয়ে গেল একটা। এই দেখো এবার নামানো সব কিছু পিস পিস করে কেটে নিয়ে উপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আমার আজকের এই সুন্দর রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।